আমরা মানুষেরা বড্ড বেশি বোকা, সময়ের সাথে সাথে আমাদের বোকামির মাত্রাটাও কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। কেন এই কথাটা বলছি সেটা সম্পূর্ণ ব্লগ জুড়ে আপনারা দেখতে পাবেন। আর সেই সাথে আমার আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, নতুন নতুন কিছু আইডিয়া শেয়ার করেছি আমার রান্নাঘরের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। প্রতিদিনই তো চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগে আমার সকালের নাস্তাটা একটু সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার জন্য। আর কেন জানি এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছে, সকালবেলা নাস্তাটা একটু যদি সুন্দর মতো গুছিয়ে করা যায় তাহলে মনে হয় নিজেকে একটা সুন্দর একটা কোয়ালিটি টাইম দিতে পারি। আর এই নাস্তাটা শুধু যে আপনাদের সাথে প্রেজেন্টেশন করি তা না, আমি মাঝে মাঝে যখন সবসময় তো আর নাস্তার আয়োজন আপনাদের সাথে শেয়ার করা হয় না, আমি কিন্তু অফ স্ক্রিনেও অনেক সময় নাস্তা করে থাকি, তখনও নিজেকে এভাবে সুন্দর করে উপহার দিয়ে থাকি সকালের এই নাস্তার আয়োজনটা। আমি মনে করি মহিলাদের সংসারের কাজের ফাঁকে নিজেকে কিছুটা সময় দেওয়া উচিত, না হলে দেখবেন দিন শেষে পরিবারের জন্য সন্তানের জন্য করতে করতে আপনি আপনার নিজেকে ভুলে যাবেন, আর সেই সাথে নিজের যত্ন নেওয়াটাও ভুলে যাবেন। আর রাতে যখন ঘুমাতে যাবেন তখন নিজেকে নিজে খুঁজে পাবেন না কোথাও। আজ অনেক দিন পরে পাউরুটি নাস্তা বানাচ্ছি। সব সময় রুটি পরোটা খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু খাবারের মধ্যে ভিন্নতা আনলে দেখবেন খেতেও বেশ ভালো লাগে। আর আমি স্লাইস চিজ দিয়ে খুব সুন্দর করে পাউরুটি দিয়ে আর ডিম দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এক প্রকার বলতে পারেন বোম্বাই টোস্টের মতো, তবে মাঝে মাঝে খাবারের মধ্যে একটু চেঞ্জ আসলে দেখবেন খেতে বেশ ভালো লাগে। আর খুব সহজভাবে আমার নতুন কেনা যে ননস্টিক ফ্রাই প্যানটা সেটার মধ্যে বানিয়ে ফেলেছি। আর নাস্তাটা এতই মজা লেগেছিল। আর সেই সাথে সুন্দর করে আমি আজ সকালবেলা এত গরম পড়ছিল, ইচ্ছে করছে না চা খেতে, তো একটু কোল্ড কফি বানিয়ে নিয়েছি নিজের জন্য। আর এই সকালের নাস্তার আয়োজনগুলো আপনারা দেখতে পারছেন, পাউরুটি দিয়ে বোম্বাই টোস্ট বানিয়েছি, কোল্ড কফি, আর সেই সাথে ফ্রিজে একটু রসমলাই ছিল, আর ঠান্ডা ঠান্ডা রসমলাই খেতে বেশ ভালো লেগেছে। তো সকালবেলার এই আয়োজনটা আশা রাখছি আপনাদের অনেক ভালো লেগেছে।
এদিক দিয়ে সকালে নাস্তার আয়োজন করে পুরো ঘরে তো আমি একা, তো ভাবলাম একা হাতে পুরো ঘরটা ক্লিন করে ফেলি। অফিস ক্লিনে লিভিং রুমটা তো ক্লিন করেছি, তো ভাবলাম আমার বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে ফেলি। সকালবেলা নাস্তা খাওয়ার পরে শরীরে এক ধরনের এনার্জি চলে আসে। এই এনার্জি নিয়ে সংসারের কাজকর্মগুলো খুব চটজলদিভাবে আমি দু ঘন্টার ভিতরে করে ফেলতে পারি। আর এই সকালের কাজগুলো কিন্তু আমার শরীরে এক ধরনের এনার্জি থাকে। যখন আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ছেলেরা স্কুলে চলে যায়, তখনই আমি চেষ্টা করি ভিডিও শ্যুটগুলো নিয়ে ফেলার জন্য। আর এদিক দিয়ে বেডরুম গোছাতে গোছাতে দেখুন বাহিরে কি পরিমাণ রোদ ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি পড়ছে আর বৃষ্টির ফোঁটাগুলো এত বড় বড় ছিল, আমি জানি না আপনারা কতটুকু খেয়াল করছেন। তো আমি বাহিরে হাতটা বের করে আমার হাতটা একটু ভিজিয়ে নিয়েছি। আজকাল ওয়েদারটা খুব একটা বুঝতে পারছি না, এখন বৃষ্টি এখন রোদ। তো যাই হোক, বেশ কিছুদিন ধরে আমার প্রত্যেকটা ব্লগে আমার আপুরা আমাকে এত এত কমেন্ট করছে এই সকল রান্নাঘরের জিনিসের জন্য। তো ভাবলাম এই প্রয়োজনীয় জিনিসগুলো আপুদের সাথে শেয়ার করে। আমি এই ঝুড়িটা কোথা থেকে কিনেছি? এই জিনিসটা আমি RFL Best buy থেকে কিনেছি গত এক বছর আগে, যেটা প্রাইস আমার থেকে এই মুহূর্তে মনে নেই। আমি আপনাদেরকে তো এটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা দেখাতে পারেন। তবে এই জিনিসটাতে যে কোনো জিনিস রাখতে যেমন সুবিধা, তেমনি ফ্রিজেও আপনি যে কোনো সবজি রাখতে পারবেন। তো আমি তো বিভিন্ন পারপাসে এটা ইউজ করছি, যেটা দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে একটি ছোট একটা হ্যান্ড বিটার দেখতে পাচ্ছেন। এই হ্যান্ড বিটারটা রিসেন্টলি আমি কিছুদিন আগে RFL Best buy থেকে কিনেছি, যেটা ইউজ করে এত সুবিধা হয়ে আপনারা তো দেখতে পেয়েছেন আমি সকালে নাস্তার আয়োজন এই সকল জিনিস দিয়ে করে থাকি। আর কিউট এই জিনিসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছি, একশো টাকা ছিল, একশো বিশ টাকা ছিল। তো এদিক দিয়ে এখানে একটি গ্রেটার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, গাজর খুব সুন্দর করে সালাদ করা যায়। আর এই মেশিনটার মাধ্যমে আমি সকালবেলা মাঝে মাঝে যখন আলু ভাজি করি তখন খুব চটজলদিভাবে করে ফেলতে পারি। আর এটা আমি দীর্ঘ পনেরো বছর আগে কিনেছিলাম। আর এই যে রিসেন্টলি আমার কেনা নতুন এই ননস্টিক ফ্রাই প্যানটি, যেটার মধ্যে ডিম বা যে কোনো জিনিস করতে এত ভালো হয়। আর এই জিনিসটা প্রাইস নিয়েছিল আমার থেকে সাড়ে সাতশো টাকা। আর আমার আপুরা কিন্তু এই ধরনের জিনিসগুলোর প্রতি বেশ কিউরিওসিটি থাকে। তো যাই হোক, এই ছোট ছোট স্টার প্লেটগুলো যেগুলো আমি ঢাকা থেকে অর্ডার দিয়ে এনেছিলাম একটা অনলাইন পেজ থেকে, যেগুলো প্রাইস নিয়েছিল পিস একশো কি আশি টাকা এমন নিয়েছিল।
পার
আর এখানে একটা কেটলি বাটিও দেখতে পাচ্ছেন, এই চারটারই একসাথে অর্ডার দিয়েছিলাম। তো কোন পেজ থেকে কিনেছি সেটা এই মুহূর্তে আমার থেকে একেবারেই মনে পড়ছে না। আর এই যে ছোট ছোট যে নাস্তার বাটিগুলো দেখতে পান, যেগুলো আমি বিভিন্ন সময় সকালে নাস্তার আয়োজন করে থাকি, এই পুরো সেটটা কিন্তু আমি আড়ং থেকে নিয়েছি। তো আড়ংয়ে গেলে আপনারা পেয়ে যাবেন। আর এই কালারফুল বাটিগুলো আমি বাসনওয়ালা থেকে নিয়েছি, চট্টগ্রামেও বাসনওয়ালা শোরুম আছে, যে যে জেলায় বাসনওয়ালার শোরুম আছে তারা কিন্তু সেখানে গেলে কিন্তু আপনারা এই ছোটো ছোটো কিউট কালারফুল বাটিগুলো পেয়ে যাবেন। আবার অনেকে কিন্তু শপিং মলে গেলেও কিন্তু এখন এগুলো পেয়ে যাবেন, এগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমি এগুলো পার পিস একশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি বিগত দু থেকে আড়াই বছর আগে। তো আমার এই কিউট জিনিসগুলো নিয়ে আমার আপুদের কিন্তু অনেক প্রশ্ন থাকে। আর এই যে আমার এই এই চা ছাঁকনিটা আমি দারাজ থেকে কিনেছি, তবে এটা প্রাইস এই মুহূর্তে আমার থেকে মনে পড়ছে না। আমি বিভিন্ন সময় আপুদেরকে অনেক কমেন্ট করে জানাই বা অনেক সময় ইউজ করার সময় মাঝে মাঝে শেয়ারও করি, কিন্তু আপুরা হয়তো টেনে টেনে দেখে, যার কারণে এই জিনিসগুলোর প্রাইস তারা খেয়াল করে না। তো যাই হোক, আমার চুলার পাশে যে ওয়ালবোর্ডগুলো লাগিয়েছি এগুলো আমি ইউনিক প্রিন্টিং হাউস পেজ থেকে কিনেছি। আমি নয়টা নিয়েছিলাম, বিভিন্ন সময় বিভিন্নভাবে এগুলো ইউজ করে থাকি। আর
আর এই ওয়ালবোর্ডগুলোর সাইজ ছিল আট বাই পাঁচ ইঞ্চি, আর এগুলো প্রাইস নিয়েছিল সাড়ে তিনশো টাকা।
এই কিউট কন্টেনারগুলো আমি কোথা থেকে কিনেছিলাম, এগুলো আমি স্বপ্নের আউটলেট থেকে কিনেছি, যেটা আমি চট্টগ্রাম থেকে কেনা হয়নি। আমি কুমিল্লা যখন বেড়াতে গিয়েছিলাম সেখান থেকে গিয়ে এই জিনিসগুলো কিনেছি। আর এগুলো প্রাইস নিয়েছিল আমার থেকে নিরানব্বই টাকা। তো আশা রাখছি আমার এই কিচেনের কিউট কিউট দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর এখানে ছোট একটা পাতিল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আমি মাঝে মাঝে চাই চা বানাই আর অনেক সময় দুধ গরম করে থাকি। আর এই পাতিলটা আমি আমাদের লোকাল মার্কেট থেকে কিনেছি, তবে এই মুহূর্তে এটা প্রাইসটা আমার থেকে মনে পড়ছে না। তবে এই জিনিসটা কিন্তু অনেক ভালো। আমি হয়তো ঠিকমতো মাজা ঘষা করতে পারিনি, তো যার কারণে একটু দাগ বসে গিয়েছে, তবে ভালো করে এটা ক্লিন করলে কিন্তু একেবারে পরিষ্কার থাকে। আর রিসেন্টলি কেনা আমার এই ডাস্টারটা, যেটা মাইক্রোফাইবার ডাস্টার, এটা দিয়ে আমি তো দেখেছেন অনেক কিছুই মানে ক্লিন করতে পারি, বিশেষ করে যে কোনো দেয়ালের উপরে যে ঝাড়গুলো। আর এই জিনিসটা আমার জন্য বেশ উপকার হয়েছে কেনার পর। আমি তো আমার ঘরে যে দেয়ালের অংশগুলোতে ধুলোবালি লেগে থাকে সেগুলো আর এখন হাত দিয়ে ক্লিন করা লাগে না, এই জিনিসটা দিয়ে ক্লিন করে ফেলি। আর যেহেতু এটা দেখতে পাচ্ছেন এটা অনেক লং হয়, তো যার কারণে আমার থেকে অনেক সুবিধা হয় উপরের জিনিসগুলো এখন ঠিকমতো ক্লিন করতে আর তেমন একটা আমার ঝামেলা হয় না, মুহূর্তের মধ্যে করে ফেলতে পারি। তো এদিক দিয়ে আমি আজ ভাবছি যখন ঘরে সব কিছুই ক্লিন করছি, অনেক দিন পর আমার এই ডাইনিং ওয়াগনের মধ্যে যে আমার শখের জিনিসগুলো আছে সেগুলো বের করে ভাবছি আজ একটু ক্লিন করব। তো সবার আগে সব কিছু বের করে আমি গ্লাসগুলো ক্লিন করে নিচ্ছি গ্লাস ক্লিনার দিয়ে। আর এই তো আমার শখের জিনিসগুলো আমি মুছে রাখছি, কারণ এগুলোর ভিতরে অনেক ধুলোবালি পড়েছিল, সব সময় তো আর এগুলো ক্লিন করা হয় না। আর অনেকে কিন্তু এই জিনিসগুলো আমি কোথা থেকে কিনেছি সেটাও জিজ্ঞেস করে, অনেকে তো জানেন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এগুলো কোথা থেকে কিনেছি। তো যে সকল আপু বা আন্টিরা জানে না তাদের জন্য বলে দিচ্ছি, এই জিনিসগুলো আমি বেশিরভাগ জিনিসই আমি আড়ং শোরুম থেকে কিনেছি। আপনারা যারা আড়ং এখনও পর্যন্ত যাননি তারা গিয়ে এই পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু আমার সংসার জীবনের শুরু থেকে সব কিছু একসাথে কিনা কেনাকাটা করিনি, অল্প অল্প করে আমি আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো একে একে আমার এই ওয়াগনের মাঝে যে সকল জিনিসগুলো আমি সব সময় রেখে দেই সবগুলো একটু আমার কাছে একটা ওয়েট টিস্যু আছে, এই ওয়েট টিস্যু দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই ওয়েট টিস্যুটার কারণে আমার অনেক সুবিধা হয় এই শখের জিনিসগুলো ক্লিন করতে। আর এদিক দিয়ে সব কিছু মুছে নেওয়ার পর এখন আমি ডাইনিং ওয়াগনের মধ্যে সব কিছু গুছিয়ে রাখছি। তো শখের জিনিস দিয়ে যখন শখের ফার্নিচারে সুন্দর করে গুছিয়ে রাখা যায় যে কোনো জিনিস, তাহলে এত ভালো লাগে। খুব সাবধান সাবধানতা অবলম্বন করে এই জিনিসগুলো রাখছি। অনেক সময় দেখা যায় যে কোনো জিনিস রাখতে গেলে হাত থেকে পড়ে যায়, তখন ভেঙে গেলে মনটাও অনেক খারাপ হয়ে যাবে। তো সুন্দর করে গুছিয়ে রাখছি সব কিছু। আর আমার শখের জিনিসগুলো দিয়ে আমি আপনাদের সামনে সবসময় যে কোনো জিনিস প্রেজেন্টেশন করতে বা যে কোনো ভিডিও শ্যুট নিতে বেশ পছন্দ করি। আমি তো জানি না এখনও পর্যন্ত কে বা কারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন। যদি কন্টিনিউ করতে করতে লাইক প্রেস করতে ভুলে যান, অবশ্যই লাইক প্রেস করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ব্লগের শুরুতে আমি বোকা বোকা নিয়ে একটা কথা বলেছি। আমরা মানুষের দিন দিন সময় যত যাচ্ছে তত বোকায় বোকা হয়ে যাচ্ছি। কথাটা কেন বলেছি জানেন? একটা জিনিস খেয়াল করবেন, আমরা যত বেশি পাই তত বেশি চাই। এটা অনেক সময় অনেকে হয়তো বলে মানুষ এক মানে বেশি চাইলে আল্লাহ তাআলা পছন্দ করে না, কিন্তু কথাটা একেবারে ভুল। আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে বলে, তুমি আমার থেকে যত বেশি চাইবে আমি তোমাকে তত বেশি দিব। আর আল্লাহ তাআলা থেকে চাইলে আল্লাহ তাআলা কখনোই নিরাশ করে না, হয়তো আমাদের চাওয়ার মধ্যে কোনো কমতি থেকে থাকে। তো যাই হোক, একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয় তখন তারা মা বাবা থেকে শিখে বা যে কোনো জিনিস পেতে চায়, বা আমরা স্ত্রীরা যে কোনো জিনিসের প্রয়োজন হলে স্বামীকে সবসময় হয়তো আদর দিয়ে বা রাগ করে বা যে কোনো অভিমান করে যে কোনো জিনিস আদায় করি, ঠিক সেভাবে আমরা আল্লাহ তাআলা থেকেও সেভাবে আদায় করতে পারি। কিন্তু আমরা সবসময় বলি বেশি চাওয়া বা বেশি লোভ করা কখনোই ভালো না, এটা কিন্তু ভুল কথা। বেশি চাওয়া অবশ্যই উচিত, কারণ আল্লাহ তাআলা কোনটা আপনার জন্য ভালো আর কোনটা আপনার জন্য মন্দ সেটা উনি নির্ধারণ করে দিবেন। যেটা আপনার ভাগ্যে নেই সেটা আল্লাহ তাআলা কখনোই আপনাকে দিবে না, আর যেটা আপনার ভাগ্যে আছে সেটা আগে হোক বা পরে হোক আল্লাহ তাআলা ঠিকই আপনাকে আপনার শখ বা সকল চাহিদা পূরণ করে দিবে। সেজন্যই আমি বলেছি আমরা মানুষরা না অতিরিক্ত কথা বলি, যে কোনো জিনিস অতিরিক্ত বুঝি। আল্লাহ তাআলা বুঝে শুনেই আমাদেরকে আমাদের সকল ধৈর্যের পরিশ্রমের উত্তম প্রতিদান দিয়ে থাকে। আর একটা জিনিস কি, আমরা আল্লাহ তাআলা থেকে চাইবো না তো কার থেকে চাইবো বলুন? আল্লাহই তো আছে যে আমাদেরকে আমাদের সকল আশা আকাঙ্ক্ষা মনের বাসনা সব পূরণ করে দেন। মানুষ হয়তো মানুষ থেকে বেশি কিছু চাইলে মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহ তাআলা কখনোই বিরক্ত হয় না, তিনি কখনোই তার বান্দাদেরকে নিরাশ করে না।
তো যাই হোক, এদিক দিয়ে সুন্দর করে পুরো ডাইনিং রুমটা ক্লিন করার পরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা হলো আগের দিন রাতে আমার হাজব্যান্ড বাজার এনেছিল, তো সে বাজারগুলো গুছিয়ে রাখছি। RFL Best Buy এই স্ট্যান্ডারটা এত সুবিধা হয়েছে নেওয়ার পর থেকে যে কোনো বাজার আনলে আমার তেমন একটা ঝামেলা লাগে না। আর এই যে যে কোনো বাজার আনলে আমি এই জিপলক ব্যাগে খুব সুন্দর করে গুছিয়ে রাখি, তো যার কারণে আমার প্রয়োজন যতটুকু দরকার ততটুকু রেখে দিলে আমার এই ছোটো ফ্রিজে অনেক জায়গা হয়ে যায়। স্পেশালি যাদের ফ্রিজটা একটু ছোট তারা এই ধরনের জিপলক ব্যাগগুলো ইউজ করতে পারেন। এগুলো একশো পিস মাত্র একশো বিশ টাকা নিয়েছিল, অনেক আগেই নিয়েছিলাম আমি এগুলো, এখনও পর্যন্ত অনেক দিন টিকে আছে। আর এভাবেই আমি বাজার আনার পরে মাছগুলো সংরক্ষণ করে রাখি। এই আইডিয়াটা কিন্তু আপুরা ফলো করতে পারেন। রান্নাঘরে কাজ সহজ করার জন্য এই আইডিয়াটা কিন্তু আপনাদের অনেক উপকার দিবে। আর এদিক দিয়ে মাছগুলো গুছিয়ে রাখার পরে মুরগিগুলো ছোট ছোট পিস করে রেখে দিচ্ছি আর ধুয়ে রেখে দিচ্ছি, যাতে আমার যখন যতটুকু দরকার ততটুকু আমি বের করে রান্না করে ফেলতে পারি। এভাবেই সবসময় রান্নার রান্নার কাজটা আমি সহজ করে রাখার চেষ্টা করি। তো এখন পরদিন দুপুরবেলা যে তেলাপিয়া মাছগুলো এনেছিল সেগুলো একটু কড়াভাবে ফ্রাই করে নিচ্ছি। আর ডাল রান্না করব। অনেকদিন ধরে তেলাপিয়া মাছ ভাজি করে খাওয়া হচ্ছে না। আর অন্যদিকে আমি ডাল সবসময় রান্না করি প্রেশার কুকারে। প্রেশার কুকারে ডাল রান্না করলে এত সুন্দর হয় আর এত মজা হয়, পুরোপুরি মনে হয় দোকানের মতো করেই বানিয়েছি। আর এই যে দেখুন ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো বাগার দেওয়ার পর ধনিয়া পাতা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি ডালটি। আর এদিক দিয়ে আমার মাছ ভাজিটাও হয়ে গেল। তো দুপুরে রান্না তো দেখতে পারছেন কি কি করছি। আর এই যে যে সকল ননস্টিক প্যানগুলো নিয়ে আপনাদের সবসময় প্রশ্ন থাকে, এই ননস্টিক প্যানগুলো আমি কত টাকা দিয়ে কিনেছি, এগুলো আমি তিন হাজার তিনশো টাকা দিয়ে নিয়েছি। আর এগুলো কিয়াম ব্র্যান্ডের। আর আপনারা যদি কিনতে চান আমি অবশ্যই বলবো এই জিনিসগুলো খুবই ভালো। আর এই ননস্টিক প্যানটা ইউজ করে আমি অনেক উপকার পেয়েছি, আর আমার ইউজ করেও আমি অনেক শান্তি লাগছে। অনেক সময় দেখা যায় ননস্টিক কুকওয়্যারগুলো ব্যবহার করতে গেলে যে তলানিটা উঠে যায়, এটা আমাদের শরীরের জন্য ক্ষতি হয়। কিন্তু এখন পর্যন্ত তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা কেনার পর থেকে বেশিরভাগ সময় এগুলোতেই রান্না করি। এগুলোতে রান্না করতে করতে এতই বাজে বদভ্যাস হয়ে গিয়েছে যে কোনো ডেকচিতে আমি এখন আর রান্না করতে ইচ্ছা করে না। এই ননস্টিক পাতিলগুলোতেই বেশিরভাগই আমি রান্না করে ফেলি। আর তলায় যখন লাগে না যে কোনো তরকারি কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। শুধু আমি একটু সাবধানতা অবলম্বন করি, সেটা হলো গরম গরম এটা আমি ক্লিন করি না, আর সে সাথে রান্না করার পর আমি বাটিতে তুলে ফেলি। আর এভাবেই সবসময় রান্নার পরে আমি এই জিনিসগুলো সুন্দর করে যে কোনো রান্না গুছিয়ে রাখি।
তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার দুদিনের ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা রাখছি প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটা আমার আপুদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।